Finally guys, retention officially announce কিন্তু বিসিসিআই কিন্তু কাল কিন্তু করে দিয়েছে। আমি কিন্তু কাল কিন্তু একটা শর্ট ভিডিওয় বলেছিলাম যে হয় আঠাশে আঠাশ তারিখে, সেপ্টেম্বরের আঠাশ তারিখে রাত দশটার পরে বিসিসিআই হয়তো অফিসিয়ালি অ্যানাউন্স করতে পারে, আর না হলে কিন্তু উনত্রিশ তারিখে। তো কালই কিন্তু দশটা বাহান্ন মিনিটে কিন্তু বিসিসিআই কিন্তু তাদের যে রিটেনশানের রুলস এ টু জেড কিন্তু ইনফরমেশান কিন্তু কাল কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে। তো আজ কিন্তু ফাইনালি কিন্তু যে এতদিন ধরে আমরা যে অপেক্ষায় ছিলাম, ওয়েট করেছিলাম যে কবে মেবি রিটেনশান দিতে পারে, আইপিএল মেগা অকশান কবে হতে চলে, এটা নিয়ে কিন্তু আমার দীর্ঘ যে অপেক্ষায় ছিলাম সেটা কিন্তু কাল কিন্তু বিসিসিআই কিন্তু অফিসিয়ালি সেই রিটেনশান কিন্তু আপডেট কিন্তু দিয়ে দিয়েছে। তো সেটা নিয়ে এ টু জেড বিসিসিআই কটা প্লেয়ার মেবি মেগা অকশনের আগে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ ধরে রাখতে পারবে, কটা প্লেয়ারের উপরে আরটিএম কার্ড ইউজ করতে পারবে, কটা আনক্যাপ প্লেয়ার ইউজ করতে পারবে। তারপরে বিশেষ করে সিএসকে ফ্যানদের জন্য একটা গুড নিউজ, যে সিএসকে ফ্যানদের জন্য আমি কিন্তু কিছুদিন আগেই ভিডিওয় বলেছিলাম, যদি এম এস ধোনিকে যদি আনক্যাপ প্লেয়ার্স অর্থাৎ পাঁচ বছরের আগে যে অবসরের নিয়ম, সেই অবসরের নিয়ম যদি আনক্যাপ প্লেয়ার্সে মানে কন্টিনিউ করতে দেয় বিসিসিআই, তাহলেই কিন্তু সিএসকে কিন্তু এম এস ধোনি কিন্তু কন্টিনিউ খেলবে। তো সেটাই কিন্তু কাল কিন্তু বিসিসিআই কিন্তু অফিসিয়ালি মোহর লেগে গিয়েছে, সেটা নিয়ে আপডেট দেবো, ঠিক আছে। তারপরে একটা নিউ রুলস, বিসিসিআই কিন্তু একটা নিউ রুলস আনতে চলেছে, সেটা নিয়ে আপডেট দেবো। তারপরে বিসিসিআই কিন্তু পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন বছরেই কিন্তু যে ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস, ওই ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস কিন্তু কন্টিনিউ করবে। তারপর আমরা সাধারণত জানি যে দু হাজার চব্বিশ সালে যে মিনি অকশানটা হয়েছিল, ঠিক আছে, মিনি অকশানে প্রত্যেকটা আইপিএল ফ্রাঞ্চাইজকে কিন্তু নব্বই একশো কোটি টাকা পার দিয়েছিল, সেটা বেড়ে কিন্তু একশো কোটি টাকা কি একশো কুড়ি কোটি টাকা কিন্তু প্রত্যেকটা আইপিএল ফ্রাঞ্চাইজকে মেগা অকশানে মেগা অকশানে কিন্তু প্লেয়ার সেল করার জন্য, মানে অকশানে কেনার জন্য কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে একশো কুড়ি টাকা কুড়ি কোটি টাকা কিন্তু দেওয়া হয়েছে। সেটা নিয়ে এক্স্যাক্টলি কী কী আপডেট সেটা নিয়ে আলোচনা করবো, এ টু জেড কিন্তু যে কটা রিপোর্ট দিয়েছে কাল অফিসিয়ালিভাবে সেগুলো নিয়ে আলোচনা করবো। ফার্স্ট আলোচনা করব, দেখো রিটেনশান আমরা সবাই জানি যে সবাই দেখেছি ইতিমধ্যে রিটেনশান কিন্তু আইপিএল দু হাজার পঁচিশ মেগা অকশনের আগে কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে কিন্তু ছটা প্লেয়ার ধরে রাখার নিয়ম কিন্তু বিসিসিআই কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে। প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ তাদের স্কোয়াড থেকে কিন্তু ছটা ম্যাক্সিমাম প্লেয়ারকে ধরে রাখতে পারবে। তো এতে আমি আগাগোড়ায় অন্তত কুড়ি দিন আগে একটা ভিডিও করেছিলাম যে এবার কিন্তু বিসিসিআই কিন্তু কোনো গাইডলাইন্স রাখবে না বা কোনো ব্র্যাকেট রাখবে না যে দুটো প্লেয়ার ইন্ডিয়ান ক্যাপ প্লেয়ার বা দুটো প্লেয়ার ফরেন প্লেয়ার একটা আনক্যাপ, এরকম কোনো গাইডলাইন্স বা কিন্তু রাখিনি। তোমার ইচ্ছা মতন প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ কিন্তু তাদের ইচ্ছা মতন কিন্তু প্লেয়ার কিন্তু রিটার্ন করতে পারে। যদি কেউ চায়, যেমন হায়দ্রাবাদ যদি চায় যে চারটে ফরেন প্লেয়ার রিটার্ন করবে, হায়দ্রাবাদ কিন্তু চারটে প্লেয়ার রিটার্ন করতে পারবে, একটা হয়তো তারা ইন্ডিয়ান প্লেয়ার রিটার্ন করতে পারবে। যদি কোনো ফ্রাঞ্চাইজ চারটে ইন্ডিয়ান প্লেয়ার রিটার্ন করে ক্যাপ প্লেয়ার, আর একটা হয়তো ফরেন প্লেয়ার রিটার্ন, তাও পারবে। যদি কোনো ফ্রাঞ্চাইজ দুটো আনক্যাপ প্লেয়ার রিটার্ন করতে পারে, তাও করতে পারবে। যদি কোনো ফ্রাঞ্চাইজ মোটেও কোনো রিটেনশান বা রিটেনশন না করে যদি মেগা অকশনে যায় তাহলে কিন্তু তারা ছটা right to match card use করতে পারবে। তো বিসিসিআই কিন্তু প্রত্যেকটা আইপিএল ফ্রাঞ্চাইজ যে যে মানে যাদের যেটা দরকার সেইভাবেই কিন্তু রিটেনশানের যে নিয়মটাই কিন্তু অফিসিয়াল করেছে। যার যেভাবে ভালো লাগবে সেই কিন্তু সেইভাবেই কিন্তু রিটেনশন করতে পারবে, কোনো কারোর জোর জুলুম কিন্তু নেই। কিন্তু মজার টপিকস কিন্তু একটাই, বিসিসিআই কিন্তু এমন একটা টপিকস দিয়েছে, বিসিসিআই এমন একটা আপডেট দিয়েছে, এমন একটা নিয়ম দিয়েছে না, প্রত্যেকটা আইপিএল ফ্রাঞ্চাইজ কিন্তু রিটেন করার আগে কিন্তু দশ বার ভাবতে হবে। সেটা কি নিয়ম সেটা নিয়ে আলোচনা করব আমি। দেখো, ছটা প্লেয়ার যদি কোনো আইপিএল ফ্রাঞ্চাইজ যদি মেগা অকশনের আগে যদি রিটেন করে ছটা প্লেয়ার, তাহলে কিন্তু তাদের কিন্তু ফার্স্ট প্লেয়ারকে কিন্তু আঠেরো কোটি টাকা রিটার্ন করতে হবে, সেকেন্ড প্লেয়ারকে কিন্তু মেবি কিন্তু চোদ্দো কোটি টাকা দিয়ে রিটার্ন করতে হবে, থার্ড প্লেয়ারকে কিন্তু তারা কিন্তু এগারো কোটি টাকা দিয়ে রিটার্ন করতে হবে। তিনটে বুঝতে পারলাম যে প্রথম আঠেরো, তারপর চোদ্দো, তারপর এগারো। ফোর্থ প্লেয়ার, এইবারই তো আসল কিন্তু টুইস্ট, যে ফোর্থ প্লেয়ারকে যদি কেউ রিটার্ন করতে চায় তাহলে কিন্তু আবার তাকে কিন্তু আঠেরো কোটি টাকা দিতে হবে। আর ফাইভ প্লেয়ার ফাইভ প্লেয়ার যদি কেউ রিটার্ন করে তাহলে কিন্তু তাকে কিন্তু আবার চোদ্দো কোটি টাকা দিতে হবে। তাহলে কিন্তু বুঝতে পারলে যে তিনটে প্লেয়ার কিন্তু ঠিক আছে, আঠারো, চোদ্দো, এগারো। আর যেই চার নম্বর প্লেয়ার কেউ ক্যাপ প্লেয়ার রিটার্ন করতে যাবে তাকে কিন্তু তাকে কিন্তু আবার আঠারো কোটি টাকা দিতে হবে। আর ফাইভ নম্বর যে প্লেয়ারটাকে রিটার্ন করতে হবে তাহলে কিন্তু তাকে কিন্তু আবার চোদ্দো কোটি টাকা দিতে হবে। তো যেরকম ওনারা যেরকম ব্রেন খাটিয়েছে না, যেরকম মাস্টার প্ল্যান ইউজ করেছে মিটিংয়ে, সেরকম কিন্তু বিসিসিআইও কিন্তু মাস্টার প্ল্যান ইউজ করে। তোমার বিসিসিআইয়ের কাছে কথা আছে, তোমরা ছটা প্লেয়ার রিটার্ন করো, কোনো ব্যাপার না, কিন্তু ছটা প্লেয়ার রিটার্ন করলে তোমাদের পার্স থেকে সেভেন্টি ফাইভ ক্রোর্স কিন্তু কেটে নেওয়া হবে। সেভেন্টি ফাইভ ক্রোর্স মানে তোমরা বুঝতে পারছো একশো কুড়ি কোটি টাকার মধ্যে পাঁচটা প্লেয়ারকে যদি কেউ রিটার্ন করে তাহলে কিন্তু তাদেরকে পার্স থেকে কিন্তু সেভেন্টি ফাইভ ক্রোর্স মানে কোটি টাকা কিন্তু কেটে নেওয়া হবে। আর মাত্র পঁয়তাল্লিশ কোটি টাকা নিয়ে কিন্তু মেগা অকশনে যাবে। এই পঁয়তাল্লিশ কোটি টাকার মধ্যে কিন্তু তাদের ম্যাক্সিমাম কিন্তু ষোলোশো আঠেরো থেকে কুড়িটা প্লেয়ার কিন্তু কিনতে হবে। এইবারে ভাবো, প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ কিন্তু এই নিয়ে কিন্তু তাদের কিন্তু এখন থেকেই কিন্তু তাদের টিমের মধ্যে কিন্তু মানে কি বলবো প্রবলেম শুরু হয়ে গিয়েছে। যদি পাঁচটা প্লেয়ারকে তারা পঁচাত্তর কোটি টাকা দেয় আর ষোলো বা আঠেরোটা প্লেয়ার কেনার জন্য মাত্র চল্লিশ কোটি টাকা যাবে, তাহলে কিন্তু অকশানে কিন্তু যদি কেউ পাঁচটা প্লেয়ারকে যদি রিটার্ন করে অকশানে রিটার্ন করে নেয় অকশানের আগে, তাহলে কিন্তু তারাই কিন্তু মেগা অকশানে কিন্তু কোনো বড় প্লেয়ারের পিছনে কিন্তু যেতে পারবে না। কারণ চল্লিশ কোটি টাকার যে পাঁচটা থাকে পঁয়তাল্লিশ কোটি টাকা, সেই পঁয়তাল্লিশ কোটি টাকার মধ্যে যদি একটা প্লেয়ারের উপর দশ কোটি টাকা যায় বিট করে, তাহলে কিন্তু তিরিশ কোটি টাকা থাকবে। তিরিশ কোটি টাকার মধ্যে কী করবে? ওই জন্য কিন্তু দিমাগ লাগিয়ে কিন্তু রিটার্ন করতে হবে। ওই জন্য যে রিপোর্ট আসে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ কিন্তু চাইলেও কিন্তু পাঁচটা প্লেয়ার কিন্তু রিটেন করতে পারবে না। ম্যাক্সিমাম টিম কিন্তু তিনটে করে প্লেয়ার কিন্তু রিটেন করে কিন্তু তারা কিন্তু যে দুটো আরটিএম কার্ড, তিনটে যে আরটিএম কার্ড থাকবে সেই আরটিএম কার্ড নিয়ে কিন্তু তারা কিন্তু অকশানে যাবে। ম্যাক্সিমাম টিম কিন্তু তিনটে প্লেয়ারকে রিটেন করবে আর তিনটে আরটিএম কার্ড থাকবে, সেই আরটিএম কার্ড কিন্তু তারা কিন্তু প্লেয়ারের উপরেই কিন্তু ইউজ করবে কিন্তু সেটা মেগা অকশানে গিয়ে। সেম কিন্তু KKR, সেম কিন্তু হায়দ্রাবাদ, সব কিন্তু তিনটে প্লেয়ারগুলোকেই কিন্তু রিটেন করবে। আমি তো বুঝতে পারছি না KKR কি একটা আঠেরো কোটি টাকা মানে রিটেন করার মতন প্লেয়ার আছে? আমি মানলাম নাই সুনীল নারিন বা রিঙ্কু সিংকে আঠেরো কোটি টাকা দিয়ে রিটেন করে, ঠিক আছে, তারপরে ষোলো কোটি টাকা দিয়ে কি শ্রেয়াস আয়ারকে রিটেন করবে, তারপর আবার আঠেরো কোটি টাকা দিয়ে কি বরুণ চক্রবর্তী বা আন্দ্রে রাসেলকে রিটেন করবে? তাহলে বুঝতে হবে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজ কিন্তু তিনটে প্লেয়ারকে রিটেন করবে। প্রত্যেক সব বড় বড় প্লেয়ার কিন্তু অকশানে আসবে, অকশানে কিন্তু তারা কিন্তু তাদের উপরে কিন্তু আরটিএম কার্ড ইউজ করবে, ঠিক আছে। তো বড় আপডেট, বড় মানে কি আপডেট দিয়ে দিয়েছে কিন্তু বিসিসিআই, ঠিক আছে। এবার আলোচনা তোমরা তাহলে এ টু জেড বুঝতে পারলে যে ছটা প্লেয়ার রিটেনশন করতে দেবে, তার মধ্যে ম্যাক্সিমাম পাঁচটা ক্যাপ প্লেয়ার, পাঁচটা ক্যাপ প্লেয়ারকে তারা রিটার্ন করতে পারবে, সেটা ওভারসিজ হতে পারে, ইন্ডিয়ান হতে পারে, যেরকম খুশি তারা রিটার্ন করতে পারবে। আর মেবি কিন্তু দুটো প্লেয়ারের উপরে আনক্যাপ প্লেয়ার, দুটো প্লেয়ার তারা রিটার্ন করতে পারবে, ঠিক আছে। যে রিপোর্ট আসে দুটো আনক্যাপ প্লেয়ার রিটার্ন করতে পারবে। আর আনক্যাপ প্লেয়ার্সের যে স্যালারিটা থাকবে সেটা হচ্ছে চার কোটি টাকা। এই চার কোটি টাকার মধ্যে কিন্তু আনক্যাপ প্লেয়ার রিটার্ন করতে পারবে। আর আনক্যাপ প্লেয়ার্স মানে হচ্ছে যে ইন্টারন্যাশনাল ক্রিকেট এখনও কি ডেবিউ করেনি, সেটা হচ্ছে আনক্যাপ প্লেয়ার্স, ঠিক আছে। যেমন এক্সাম্পল হর্ষিত রানা, KKR কিন্তু এখনও সে কিন্তু ডেবিউ করেনি, যে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজে কিন্তু তার কিন্তু স্কোয়াডে কিন্তু নাম এসেছে। যদি সেখানে সে কিন্তু স্কোয়াডে যদি খেলার সুযোগ না পায়, ডেবিউ না করে, তাহলে কিন্তু সে আনক্যাপ প্লেয়ার্স মাত্র চার কোটি টাকা রিটার্ন করবে। তো এটাই হচ্ছে রিপোর্টার বিসিসিআই কিন্তু এটা অফিসিয়াল করেছে, প্রত্যেকটা আইপিএল ফ্র্যাঞ্চাইজ কিন্তু ছটা প্লেয়ারকে রিটার্ন করতে পারবে, পাঁচটা মেবি আনক্যাপ প্লেয়ার, সরি পাঁচটা কিন্তু ক্যাপ প্লেয়ারকে তারা ধরে রাখতে পারবে, আর একটা মাস্ট কিন্তু আনক্যাপ প্লেয়ার রিটার্ন করতে পারবে। ম্যাক হয় তারা চারটে ক্যাপ প্লেয়ার রিটার্ন করতে পারবে আর দুটো আনক্যাপ প্লেয়ার্স, এটাই হচ্ছে নিয়ম। এবার আলোচনা করব যে এম এস ধোনিকে নিয়ে যে আনক্যাপ প্লেয়ার্সের রুলস কিন্তু বিসিসিআই যে অ্যাপ্লাই করে দিয়েছে সেটা নিয়ে আলোচনা করবো। অনেকে হয়তো বুঝতে না পারো। দেখো বিসিসিআই এই যে নিয়মটা দু হাজার বাইশের আগে ছিল, তারপর কিন্তু বন্ধ করে দেয়, এবার কিন্তু এম এস ধোনির জন্যই কিন্তু এই নিয়মটা কিন্তু আবার কিন্তু চালু করে দিয়েছে। যে বিসিসিআই যে পাঁচ বছর আগে, অর্থাৎ পাঁচ বছর আগে যে প্লেয়ারটা ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছে, অর্থাৎ দু হাজার উনিশের পর থেকে যেসব প্লেয়ারগুলো ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছে সেই সব প্লেয়ারগুলোকে কিন্তু আনক্যাপ প্লেয়ার্সের ক্যাটাগরিতে আনা হবে। অর্থাৎ দু হাজার উনিশ থেকে কুড়ি এক বছর, কুড়ি থেকে একুশ দু বছর, একুশ থেকে বাইশ তিন বছর, বাইশ থেকে তেইশ হচ্ছে তোমার চার বছর, আর তেইশ থেকে চব্বিশ কিন্তু পাঁচ বছর, এই চব্বিশ থেকে পঁচিশ কিন্তু পাঁচ বছর, এইভাবেই কিন্তু ভাগ করা হয়েছে। তো এম এস ধোনি কিন্তু সে কিন্তু উনিশ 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 দু হাজার উনিশ সালেই কিন্তু সে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছে। তো এম এস ধোনিকে কিন্তু আনক্যাপ প্লেয়ার হিসেবে কিন্তু তাকে রিটেন করতে পারবে সিএসকে। আর এম এস ধোনিকে কিন্তু চার কোটি টাকা, মাত্র মাত্র চার কোটি টাকা দিয়ে কিন্তু সিএসকে কিন্তু রিটেন করতে পারবে। এটা শুধু কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারদের উপরে কিন্তু এই নিয়মটা কিন্তু লাগবে, ইন্ডিয়ান প্লেয়ারদের উপরে কিন্তু এই রুলসটা, ঠিক আছে। তোমরা অনেকে বলতে পারো যে সুনীল নারিন তো পাঁচ বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছে, কিন্তু সে হচ্ছে ওভারসিজ প্লেয়ার, ফরেন প্লেয়ার। একমাত্র শুধু ইন্ডিয়ান প্লেয়ার যদি এরকম থাকে, যেমন M S Dhoni Indian, M S Dhoni কিন্তু আনক্যাপ প্লেয়ার্সে আসতে পারবে। এবার আলোচনা করব আর একটা নিয়ম, বিসিসিআই নতুন নিয়ম কিন্তু চালু করেছে, সেটা হচ্ছে দেখো আমরা সাধারণত জানি যে কোনো প্লেয়ার, ধরো এক্সাম্পল রিঙ্কু সিংকে দিয়ে আমি বোঝাই, রিঙ্কু সিং ধরো মেগা অকশনে আসলো, ঠিক আছে, রিঙ্কু সিংয়ের ওপরে চোদ্দো থেকে পনেরো কোটি টাকা বিট করলো, বিট করার পরে তাকে যে কোনো ফ্রাঞ্চাইজ কিন্তু ধরো কেকেআরই কিন্তু তাকে চোদ্দো কোটি টাকা আবার তাকে বাইব্যাক করলো। কিন্তু রিঙ্কু সিংকে যখন ম্যাচ শুরু হবে, যখন সে প্লেয়িং ইলেভেনে খেলবে, তখন কিন্তু তাকে কিন্তু প্রত্যেকটা ম্যাচে কিন্তু সাত লাখ মানে সাত লাখ টাকা করে, মেবি এরকম সাত লাখ টাকা করে কিন্তু রিঙ্কু সিংকে ম্যাচ ফিস দিতে হবে। ম্যাচ ফিস মানে কি? ফিস, যেটা ম্যাচ ফিস একটা থাকে, সেই ম্যাচ ফিস কিন্তু একটা নতুন নিয়ম বার করেছে যে রিঙ্কু সিং আঠেরো কোটি টাকা তো পাবে বা চোদ্দো কোটি টাকা তো পাবে, তাছাড়াও প্রত্যেকটা ম্যাচ খেলার জন্য তাকে কিন্তু সাত লাখ টাকা করে একটা তাকে ম্যাচ ফিস দিতে হবে। চোদ্দোটা যদি ম্যাচ খেলা হয়, এই সাত লাখ টাকা করে কিন্তু চোদ্দো ইন্টু সাত লাখ টাকা যেটা ক্যালকুলেটার যেটা হবে সেটা কিন্তু রিঙ্কু সিংকে কিন্তু দিতে হবে। এটা একটা নতুন নিয়ম, প্রত্যেকটা প্লেয়ারের কিন্তু একই নিয়ম থাকে। বিরাট কোহলির জন্য কিন্তু সাত লাখ টাকা, রোহিত শর্মার জন্য কিন্তু সাত লাখ টাকা, সে আনক্যাপ প্লেয়ার্স হোক হোক আর সে যে প্লেয়ার হোক না কেন তাকে প্রত্যেকটা ম্যাচ খেলালে তাকে কিন্তু একটা ম্যাচ ফিস দিতে হবে, সেটা হচ্ছে সাত লাখ টাকা করে দিতে হবে। এটা একটা নতুন নিয়ম কিন্তু বিসিসিআই কিন্তু অ্যাড করেছে। এবার এবার আলোচনা করবো দেখো পার্স, যে পার্স নিয়ে যেটা আমি অনেক দিন আগেই কিন্তু যে কটা নিয়ম বিসিসিআই অফিসিয়ালি করেছে এই কটা নিয়ম কিন্তু আমি কিন্তু কুড়ি দিন আগে তোমাদের বলেছিলাম যে এম এস ধোনি আনক্যাপ প্লেয়ার্সদের যদি রিটার্ন করে তাহলে রিটার্ন হবে। তা আমি বলেছিলাম যে এবার কিন্তু বিসিসিআই কিন্তু পার্স কিন্তু বাড়াতে চলেছে, দেখো সেটাই কিন্তু হলো। আমি বলেছিলাম একশো কুড়ি থেকে তিরিশ কোটি টাকার মধ্যে কিন্তু পার্স বাড়তে পারে, সেটাই কিন্তু অফিসিয়াল হলো। পার্স এবার কিন্তু একশো কোটি থেকে বেড়ে একশো কুড়ি কোটি টাকা কিন্তু হয়েছে, ঠিক আছে। তো প্রত্যেকটা আইপিএল ফ্র্যাঞ্চাইজ কিন্তু মেগা অকশনে কিন্তু একশো কুড়ি টাকা একশো কুড়ি কোটি টাকা কিন্তু তাদেরকে পার্স দেবে। সেই একশো কুড়ি কোটি টাকার মধ্যেই কিন্তু বাইশটা হোক চব্বিশটা হোক প্লেয়ার, ম্যাক্সিমাম চব্বিশটা প্লেয়ার কিন্তু তারা কিন্তু অকশন থেকে কিন্তু বাই মানে তারা কিন্তু কিনতে পারবে, যেটা রিপোর্ট। তো এই এর একটা বড় ডেভেলপমেন্ট করলো বিসিসিআই, ঠিক আছে, ডেভেলপমেন্ট করলো। তারপরে আর যে রিপোর্টটা আর যেটা রিপোর্টটা আসে যে এবার কিন্তু মেবি কিন্তু যে মানে অকশান অকশান কিন্তু হয় নভেম্বরের লাস্ট আর নাহলে কিন্তু ডিসেম্বরের ফার্স্ট উইকে, যেটা আমি বারবার বলেছি সেটাই কিন্তু হতে চলেছে। এই দুটো ডেটের মধ্যে হয় নভেম্বরে আর নাহলে ডিসেম্বরে, কিন্তু নভেম্বরের লাস্ট আর নাহলে কিন্তু ডিসেম্বরের ফার্স্ট উইকে কিন্তু অকশান, মেগা অকশান কিন্তু কন্টা মানে মেগা অকশান কিন্তু করতে চলেছে কিন্তু বিসিসিআই। আর এবার কিন্তু মেবি কিন্তু মেগা অকশান কিন্তু ইন্ডিয়ার কিন্তু বাইরে হতে চলেছে, সেটা সৌদি আরবিয়ানে হতে পারে, সেটা লন্ডনে হতে পারে, ঠিক আছে। তবে মোস্ট চান্স কিন্তু সৌদি আরবিয়ানে হওয়ার কিন্তু ইন্টারেস্টিং বেশি, কারণ সৌদি আরবিয়ান সে কিন্তু মেগা অকশানটা করাতে কিন্তু ইন্টারেস্টিং বেশি। তো এবার কিন্তু নভেম্বরের লাস্ট বা ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই কিন্তু বিসিসিআই কিন্তু মেগা অকশানটা কিন্তু করতে চলেছে। তো এই কটা বড় আপডেট আসছিল, সেগুলো আমি তোমাদের এ টু জেড রিটেনশান নিয়ে কিন্তু এ টু জেড ইনফরমেশান দিলাম। তারপর হ্যাঁ, যে ইম্প্যাক্ট প্লেয়ার্স, এই যে ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস, এই ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস কিন্তু বিসিসিআই কিন্তু কন্টিনিউ করবে। এটা নিয়ে আমি তোমাদের কিন্তু কুড়ি দিন আগে বলেছি যে এবার কিন্তু বিসিসিআই কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস কিন্তু কন্টিনিউ করবে, সেটাই কিন্তু অফিসিয়ালি মোহর লেগে গেল। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন বছর কিন্তু কন্টিনিউ কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস কিন্তু কন্টিনিউ কিন্তু হবে, ঠিক আছে। তো এই কটা বড় আপডেট আসছিল। আর একটা হ্যাঁ আর একটা বড় আপডেট আমি কিন্তু এক মাস আগে একটা ভিডিও তোমাদের আলোচনা করেছিলাম, একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখে নিতে পারো, চেক করতে পারো। সেই ভিডিওয় বলেছিলাম যে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ বিদেশি ওভারসিজ প্লেয়াররা কিন্তু প্রত্যেকবারই কিন্তু ধোকা দেয়। সেটা কেমন ধোকা দেয় দেখো, যদি এক্সাম্পল যেরকম অনিন্দু হাসারাঙ্গা নেক্সট সিজন হায়দ্রাবাদ তাকে মেবি মনে হয় দু কোটি টাকায় কিনেছিল, কিন্তু অনিন্দু হাসারাঙ্গা তার কি ফ্যামিলি রিজন দিয়ে কিন্তু সে কিন্তু খেলতে আসেনি। কেন আসেনি? তাকে মাত্র দু কোটি টাকায় কিনেছিল। তার আগের বছরে আরসিবিতে সে কিন্তু দশ থেকে বারো কোটি টাকায় কিন্তু ছিল। তো অনিন্দু হাসারাঙ্গাকে মাত্র দু কোটি টাকায় কেনার জন্য কিন্তু সে কিন্তু খেলতে আসেনি। তারপরে জেসন রয় একবার কে কে আর ফ্যামিলি রিজন দিয়ে খেলতে আসেনি। এরকম কিন্তু বড় বড় প্লেয়ার কিন্তু, তারপরে হ্যারি ব্রুক নেক্সট সিজন কিন্তু সেও কিন্তু তাই তার সে কিন্তু যে দিল্লি ক্যাপিটালসের সেও কিন্তু সেম কিন্তু সে কিন্তু তার ফ্যামিলি রিজন দিয়ে কিন্তু খেলতে আসেনি। তো এই ওভারসিজ প্লেয়ারদের নিয়ে কিন্তু একটা বিসিসিআই কিন্তু একটা নতুন নিয়ম কিন্তু বার করেছে, অফিসিয়াল অ্যানাউন্স করেছে। সেটা হচ্ছে দেখো, যদি কোনো প্লেয়ার এই যে মেগা অকশান আসবে, এই মেগা অকশানে যদি তার নাম যদি না দেয়, এক্সাম্পল যদি হ্যারি ব্রুক, এক্সাম্পল হ্যারি ব্রুক এই মেগা অকশানে নাম দেয়নি, কারণ অনেক বিদেশি প্লেয়ার বিশেষ করে অস্ট্রেলিয়ান প্লেয়াররা তারা কীভাবে যে মেগা অকশানে নাম দিলে হয়তো দশ বারো কোটি টাকা বিক্রি হবে, কিন্তু মিনি অকশানে যদি নাম দেয় তাহলে কুড়ি বাইশ চব্বিশ কোটি টাকা বিক্রি হবে। সেই এক বছরে আমি ডবল টাকা ইনকাম করে নেবো, তাই মেগা অকশানে কেন নাম দেবো? তো বিসিসিআই কিন্তু অফিসিয়ালি বলে দিয়েছে যে যদি কোনো ওভারসিজ প্লেয়ার যদি মেগা অকশানে যদি নাম না দেয় তাহলে কিন্তু তাকে কিন্তু যে মিনি অকশানটা হবে সেই মিনি অকশানে কিন্তু সে কিন্তু নাম দিতে পারবে না। মানে ভীষণ বড় ডেভেলপমেন্ট হয়েছে কিন্তু এবার, কিন্তু ভীষণ বড় কিন্তু বিসিসিআই কিন্তু ব্যাপক বড় কিন্তু একটা নিয়ম কিন্তু তৈরি করেছে একটা ওভারসিজ প্লেয়ারদের জন্য। যদি কোনো প্লেয়ার মেগা অকশানে যদি ওভারসিজ প্লেয়ার নাম না দেয়, সে কিন্তু মিনি অকশানে কিন্তু নাম না নাম দিতে পারবে না। আর একটা নিয়ম কি, যদি কোনো প্লেয়ার যদি কোনো প্লেয়ার ধরো হ্যারি ব্রুককেই বলি, হ্যারি ব্রুক ধরো মেগা অকশানে তিন চার কোটি টাকা এসে সেল আউট হয়ে গেল, তারপর হ্যারি ব্রুক ডিসাইড করলো যে আমি খেলতে যাবো না, তিন চার কোটি টাকার জন্য আমি আইপিএল খেলবো না। যদি কোনো স্বইচ্ছায় ইচ্ছা ইচ্ছাকৃতভাবে কোনো প্লেয়ার যদি আইপিএল খেলতে না আসে, কোনো তার হ্যাঁ যদি তার কোনো ফ্যামিলি সত্যি কোনো প্রবলেম হয়েছে বা কোনো অ্যাক্সিডেন্ট কোনো কাজ হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু বিসিসিআই ভাবতে পারে। যদি ইচ্ছাকৃতভাবে কোনো ওভারসিজ প্লেয়ার যদি আইপিএল খেলতে না আসে, তাহলে কিন্তু তার উপরে কিন্তু দু বছর কিন্তু ব্যান লাগতে চলেছে, দু বছর কিন্তু আইপিএল খেলতে পারবে না। তো প্রচুর বড় নিয়ম কিন্তু বিসিসিআই কিন্তু অ্যাড করেছে, আর এটা কিন্তু আইপিএল ফ্রাঞ্চাইজরাই কিন্তু বিসিসিআইকে কিন্তু বলেছিল যে এই নিয়মটা আনতে হবে, সেটাই কিন্তু অফিসিয়ালি মোহর লেগেছে। এবার কিন্তু ভাই ওভারসিজ প্লেয়াররা যে ইচ্ছা মতন মেগা অকশানে নাম দেবো না, মিনি অকশানে নাম, সেটা কিন্তু করতে পারবে না। মিচেল স্টার্ক, প্যাট কামিন্স তারা কিন্তু মেগা অকশানে নাম না দিলে কিন্তু মিনি অকশানে কিন্তু নাম দিতে পারবে না। এবার কিন্তু ওভারসিজ প্লেয়ারদের কিন্তু ভেবে চিনতে কাজ করতে হবে। তো এই কটা বড় আপডেট ছিল, সেগুলো তোমাদের এ টু জেড আমি বুঝিয়ে দিলাম, ঠিক আছে? বাংলা মানে ক্লিয়ার, মানে বাংলা ভাষায় একদম ব্যাখ্যা করে বোঝালাম। তো আরেকবার বলি যে এবার কিন্তু ছটা প্লেয়ারকে কিন্তু রিটার্ন করতে পারবে প্রত্যেকটা আইপিএল ফ্রাঞ্চাইজ, ম্যাক্সিমাম কিন্তু ফাইভ কিন্তু ক্যাপ প্লেয়ারকে রিটার্ন করতে পারবে। তার মধ্যে ইন্ডিয়ান ফরেন সে যেভাবে যে ডিভাইড করে কিন্তু তারা কিন্তু রিটার্ন করতে পারে। চারটে ওভারসিজ করতে পারে, একটা ইন্ডিয়ান করতে পারে, বা পাঁচ চারটে ইন্ডিয়ান করতে পারে, একটা ওভারসিজ করতে পারে, সেটা তার মানে ফ্রাঞ্চাইজের উপরে কিন্তু ছেড়ে দিয়েছে বিসিসিআই। তারপরে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু দুটো আনক্যাপ প্লেয়ার্সকে কিন্তু রিটার্ন করতে পারে ম্যাক্সিমাম, ঠিক আছে? ছটা প্লেয়ারকে কিন্তু ছটা প্লেয়ার কিন্তু মেগা অকশনের আগেও কিন্তু রিটার্ন করতে পারবে ম্যাক্সিমাম, ঠিক আছে? আর যদি কোনো ফ্রাঞ্চাইজ যদি মনে করে যে আমি কোনো প্লেয়ারকে রিটার্ন করবো না, ঠিক আছে, আমি ফ্রেশ টিম মানে ফ্রেশ টিম বিল্ড করতে চাই, যদি আমি মনে করি যে আমি ছটা R T M card mega auction use করতে চাই প্লেয়ারের উপরে, সেও কিন্তু সেটাও কিন্তু করতে পারবে। প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে কিন্তু তাদের কিন্তু যে যার মতন ইচ্ছা সেইভাবে কিন্তু কাজ করতে পারবে। আর পঁচাত্তর কোটি টাকা কিন্তু ছটা প্লেয়ার রিটেনশন করার জন্য কিন্তু পার্স কিন্তু কেটে নেবে। মোট পার্স কিন্তু একশো কুড়ি কোটি টাকা কিন্তু দিয়েছে বিসিসিআই, ঠিক আছে? আর ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস কিন্তু তিন বছর এখনও কন্টিনিউ হবে, ঠিক আছে? তো এই কটা বড় আপডেট ছিল, সেগুলো তোমাদের সামনে আমি এ টু জেড কিন্তু আপডেট দিয়ে দিলাম, ঠিক আছে? তো ভিডিওটা প্লিজ যদি তোমাদের ভালো লাগে তা ভিডিওটা প্লিজ লাইক করবে, আর ভিডিওটা যারা নতুন আমার চ্যানেল নতুন আসলে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর একটাই রিকোয়েস্ট, এবার কিন্তু মানে কি আইপিএলে তো রিটেনশন আপডেট সবাই পেয়ে গিয়েছে, এবার কিন্তু বিসিসি মানে আইপিএল ফ্রাঞ্চাইজ কোন প্লেয়ারকে টার্গেট করতে চলেছে, কোন প্লেয়ার মেবি ট্রেড উইন্ডো করতে চলেছে, কোন বড় প্লেয়ার রিলিজ হতে চলেছে, সেগুলো নিয়ে এ টু জেড আপডেট দেবো। তার আগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, বাই।